ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করা হলো বিএনপি সমর্থিত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। দু হাজার বিশ সালের সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপি ও অনিয়মের অভিযোগ প্রমাণ হওয়ায় আজ শেখ ফজলে নূর তাপসের মেয়র পদ বাতিল করেন আদালত। আইনজীবীরা জানান, গেজেট পাশ হলে মেয়র হিসেবে শপথ নিতে বাধা রইল না ইশরাক হোসেনের। আর মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের বিষয়টি দলীয় সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছেন তিনি।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আশাবাদী যে নৌকারই বিজয় হবে।
দু হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে বিপুল ভোটে জয় পায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী শেখ ফজলে নূর তাপস। যদিও সে নির্বাচনে শুরু থেকেই ভোট গ্রহণে কারচুপি, ফলাফলে অনিয়মের অভিযোগ তুলে আসছিলেন বিএনপি সমর্থিত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এসব অভিযোগে মেয়র নির্বাচনের ফলাফল ও গেজেট বাতিল চেয়ে নির্বাচনের এক মাস পর আদালতে মামলা করেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। এ মামলায় ছয় জনের সাক্ষ্য গ্রহণ শেষে বৃহস্পতিবার রায় ঘোষণা করেন আদালত। বলেন, ভোট গ্রহণে কারচুপি ও অনিয়ম প্রমাণিত, তাই বাতিল করা হলো শেখ ফজলে নূর তাপসের মেয়র পদ। একই সাথে বিজয়ী ঘোষণা করা হয় বিএনপি সমর্থিত প্রার্থী ইশরাক হোসেনকে। রায় ঘোষণার পর আইনজীবীরা জানান, গেজেট পাশ হলে মেয়র হিসেবে শপথ নিতে কোনো বাধা নেই ইশরাক হোসেনের।
আমাদের সকল অভিযোগগুলোকে অস্বীকার করে যেভাবে একতরফা রায় দিয়েছে, সে রায়কে যে আমরা চ্যালেঞ্জ করেছি সেটা আজকে আমরা সন্দেহাতীতভাবে আজকে বিজ্ঞ আদালতে আমরা প্রমাণ করতে পেরেছি। বিজ্ঞ আদালত ওই নির্বাচনটিকে অবৈধ ঘোষণা করেছে এবং ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে মেয়র হিসেবে ডিক্লেয়ার দিয়েছে। ইনশাল্লাহ অচিরেই নির্বাচন কমিশন করতে গেজেট হবে এবং সেই গেজেটের মাধ্যমে ইনশাল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অচিরেই মেয়র হিসেবে উনি শপথ গ্রহণ করবেন।
রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইশরাক হোসেন বলেন, আদালতে ন্যায় বিচার পেয়েছেন, তবে শপথ নেয়ার বিষয়টি নির্ভর করছে দলীয় সিদ্ধান্তের ওপর।
হাসিনার ভাতিজা খুনি তাপস, সে নিজে আদালতে হস্তক্ষেপ করে আমাদের এই মামলার প্রক্রিয়াটিকে বাধাগ্রস্ত করে বন্ধ করে রেখেছিল। পরবর্তীতে পাঁচই আগস্টের পর আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করে আদালতে সমস্ত তথ্য, সাক্ষী, প্রমাণাদি দিয়ে এবং মামলা লড়ে আমরা জিতে এসেছি।
দু হাজার বিশ সালের তিন মার্চ নির্বাচনী ট্রাইব্যুনালে মামলাটি দায়ের করেন ঢাকার প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন।